ব্যালকনিতে দাঁড়িয়ে আছে চিত্রনায়ক shakib khan, আর এমন একটি ভিডিও যেন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। কিন্তু কোথায় কি কারণে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে shakib khan, কি বলা হচ্ছে shakib khan-এর এই ভিডিওটি দেখে? ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়ক shakib khan বর্তমানে বরবাদ সিনেমা নিয়ে অনেক ব্যস্ত সময় পার করেছেন। সবকিছু শুটিং, ডাবিং সবকিছু শেষ হলেও কিছু কিছু কাজ এখনও বাকি আছে। এদিকে দেখা গেছে বরবাদের টিজার এবং কি রোমান্টিক একটি গানও বের হয়েছে। গতকালকে রোমান্টিক গানটি রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে shakib khan-কে দেখা গেছে দুর্দান্ত লুকে এবং কি রোমান্টিক গানটি লুফে নিয়েছে দর্শকরাও। প্রশংসায় ভাসিয়েছে চিত্রনায়ক shakib khan-কে, কারণ সত্যি রোমান্টিক গানটি অসাধারণ একটি গান ছিল। তবে এদিকে দেখা গেল সম্প্রতি সময় shakib khan-এর একটি ভিডিও, ব্যালকনিতে দাঁড়িয়ে আছে shakib khan এবং কি তার বডিগার্ডের সাথে কথা বলছে shakib khan, এমনই দেখা যাচ্ছে। মূলত shakib khan গুলশানের নিজ বাসায় ব্যালকনিতে দাঁড়িয়েছিল এমনটি দেখা যাচ্ছে। রাস্তায় গাড়ির হর্ন, দূর থেকে করা হয়েছে এই ভিডিওটি। shakib khan-এর অজানাতেই করা হয়েছে ভিডিওটি, তবুও যেন shakib khan-কে দেখতে দুর্দান্ত লাগছে। সত্যি shakib khan সবসময় তার নিজেকে স্মার্টভাবেই রাখেন, তার এই ভিডিওটি হচ্ছে প্রমাণ। shakib khan-এর ব্যালকনিতে দাঁড়িয়ে থাকার এই ভিডিওটি যেন রীতিমতোই ভাইরাল হয়েছে। অনেকেই অনেক ধরনের কথাও বলছে, তবে বেশিরভাগই প্রশংসা করছে shakib khan-কে নিয়ে। বলা হচ্ছে shakib khan সবসময় স্মার্ট, তার তুলনা হয় না, বাংলার কিং বলে কথা। সো ভিউয়ার্স, shakib khan-এর অজান্তে shakib khan-এর এই ভিডিওটি করা হয়েছে এবং কি তবুও shakib khan-কে দেখতে অসাধারণ লাগছে। shakib khan-এর বরবাদ সিনেমা এবং shakib khan-কে নিয়ে যদি কিছু বলার থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।